আল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা হেফজখানা কয়জন?
আটান্ন জন, চারজন ছিল, দুজন পলাইছে।
দুজন পড়াইছে না ভাগছে? আচ্ছা, আটান্ন জন। উস্তাদ কয়জন? চার দশকে চার পনেরো ষাট। হ্যাঁ, দশ পনেরো জনের বেশি তো একজন উস্তাদ পারবেন না। চারজন কেরা কারা? আপনি, আপনার হলো একজন, আর কারা?
এই ইয়ে ইয়ে কই মাহাদি, মাহাদি সাহেব।
আর হবে সব এই না? এক দুই তিন, আর কেরা?
রাকিব।
ওই চারজন না? চার দশকে চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ জনই তো বেশি। আটান্ন জন, দুজন বাড়ছে না? আটজন পর্যন্ত বাড়লেও সমস্যা নেই। তাহলে চারজন, চার দশকে চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ পঞ্চাশ জনের বেশি ছাত্র হেফজে রাখা যাবে না। এক কমপক্ষে দুই আড়াই ঘন্টা লাগে একটা সবক দিয়ে নেওয়া করা, তার উঠান অনেক। খালি ভর্তি করলে তো হবে না, ছাত্র হেফজ হেফজ করে তার বাড়ি ছিল।
ভর্তির সময় তো কিছু বেশি করা হয়, পরে কিছু কিছু
হ্যাঁ, কোরআন শরীফ হেফজ সারা হয়েছে কার কার? হাত ওঠাও দেখি। পুরো হেফজ সারা
এগারো জন মাথা সামনে পাগড়ি।
নেব না। কয়টার সময় উঠো রাত্রে হেফজ করার জন্য? হাত বাবা, কয়টার সময় ওঠো? হ্যাঁ,
বলো চারটা বিশ থেকে সাড়ে চারটা চারটা বিশের দিকে টাইম দেওয়া হয়,
চারটা বেশি থেকে
কিন্তু ছয়টায় নামাজ পড়ি।
ছয়টা না, চারটা বিশের থেকে। হ্যাঁ, চারটা বিশের থেকে পড়ো না? কয়টা পর্যন্ত? ফজর আগ পর্যন্ত, জামাত আগ পর্যন্ত। নামাজ কে নি পড়া? ফজর নিচ্ছে না?
ফজর তো নিচে পড়ে, এশার নামাজ এখানে পড়ে,
ফজর নামাজ অন্য ফিরে পোলা মানলে তো ঘুম পাড়ে জিকিরটাই নষ্ট করে হালা। জিকির এনে করে না,
নিচেই পড়ে ঘুমায়, তারপরে হুজুররা কিছু বাইরে আসে।
কিছু ঘুমায়। আমি একটা জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, পিছনে দেখি কি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমাকে জিকির তো দফা হারা করছে। পোলা মানুষ জিকিরে টেনে টেনে নেজা বাড়ি হারে দফা, কারণ অর্ধেক ঘুমায়। রাতে খাওয়া না ঘুমা ওকে শক্তি পাও না। কিন্তু বাবার সে বদলা নিয়েছে, খাওয়া বলো মানে একটু ভালো।
মধু আছে কার কার কাছে? হাফেজ, তার মধ্যে চারজনের কাছে মধু। এমনি তো দোকানের মধু ফুরায় না। মধু কিনে আনবা, মধু কিনা বাদ দিয়ে আর বিস্কুট চুরি করে খাবে, টাকি ভেঙে। এটা কোন ধরনের হিসাব পাতি? মধু খাইবা, কি মধুর দাম বেশি? ডিমের চেয়ে দাম কম, ডিমের চেয়ে দাম কম মধুর। এক চামচ মধু খাইলে তোমার সাত দিনের কাজ। মধু খাইবে, গোল করে চাক করে আদা খাইবে। এইখানে বাদ দিতে বাদ দিতে আনে মোবাইল কিনে, মোবাইল টিপে, চোখও শেষ, তার ব্রেনও শেষ। সাবধান, যেরকম করো বিশ রব্বি জিদনি ইলমা পড়বা, বিশ বেশি বেশি পড়বা, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক কবুল করবেন, আল্লাহ পাক রহমত বরকত করবেন।
মধু খাইবেন।
আর হেফজখানা গেলে ভর্তি হলে খালি সারাদিন পড়বা, পড়লে মুখস্থ করে লাগবে এটা। তারপর তো তোমাকে ই করা হয় না, যেটা তোমার মুখস্থ করো, মুখস্থ দেওয়া ফিরে আবার পড়া দাও না হুজুর কাছে, প্রতিদিনই দাও না।
দিনে আবার তিন দিনে তিনবার।
মুখস্থ করো, মুখস্থ থাকে না এরকম কার কার? মুখস্থ করো কিন্তু থাকে না, কার কার? তুমি ভালো।
এটা ওই যে ফজল ভাইয়ের ছেলে।
আচ্ছা ঠিক আছে। আর বাপ মা মাইরা তোমাকে হাফেজ বানাইতেছে, এরা কারা কারা? মাইরা ওরা হাফেজ হইতে হইব এরকম কারা? মনের শখে হেফজ করতেছ, আতটাও মন চাইতেছে হেফজ হইতেছ নাকি না? মায়ের পেছনে হেফজ হইতেছ না, না শখ করে? শখ করে না, শখ করে হেফজ হলে হেফজ হইব, আর বাইরে মাইরে করলে হেফজ হেফজ বানান যায় না। এটা কথা খেয়াল করছো? ঠিক আছে, হাত নামাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা ইয়া আজিজ কারীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা ইসলাম তাকাব্বাল বিল। আল্লাহ কবুল করে নাও। আল্লাহ কোরআনের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও, নূর তুমি পয়দা করে দাও, কোরআন মাফিক জীবন ব্যবস্থা করে দাও, জীবন পরিচালনা করার তৌফিক তুমি এনায়েত করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, হারাম থেকে হেফাজত করে নাও, হালালের প্রতি রূপবোধ সৃষ্টি করে দাও। ইল্লাল্লাহ মুহাম্মদ। তোমরা যারা নাজেরা আছো না,
জি
নাজেরাতে তোমাদের ওই যে দোয়াগুলি শেখানো হয় না, ঘুমাসার দোয়া, ঘুম ওঠার দোয়া, খাবারের দোয়া, এগুলো সব দোয়া শিখো তোমরা না নাজেরা?
জি
আচ্ছা ভালো, তাহলে এখন নাজেরা শেষ হয়েছে কার কার? শেষ হয় না না?
শেষ হয়েছে এতটা শেষ হয়েছে, আবার কিছু অল্প কিছু বাকি আছে এরকম আছে আর কি।
ও, এটা নাজেরা শেষ হয়েছে না?
জি
নাজেরা মানে একের হেফজের মতোই নাজেরা না?
জি, এখান থেকে আগে
এখান থেকে হেফজোখানা যায় না, এখান থেকে হেফজখানা যায় কিছু, পরে উর্দুখানা যায় কিছু। ও, এখান থেকে যারা হাফিজ হবে তারা হেফজখানায় যায়, আর যারা মৌলানা যায় তারা উর্দুখানায় যাবে না?
জি জি।
মক্তব শেষ করেছে না?
মক্তব শেষ করে দিই।
মক্তব শেষ করে নাজারা, নাজারা থেকে হেফজ এবং
উর্দু কিতাব যাদের কি ভালো মেজাজ ভালো এরা হলে হেফজ, যাদের একটু দুর্বল আছে এদেরকে আমরা জামাত।
উর্দু কেতাব। আচ্ছা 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 ঠিক আছে, বসো। তাহলে দুইজনের নাজারা শেষ হয়েছে, দেখো
আর শেষ হয়েছে।
আরো আছে না, এও আছে নাজারা না? ভালো ভালো, খুশি হইলাম। কোরআন শরীফ পড়ো, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ তাআলা। যদি হেফজ করতে নাও পারো তাহলে কেতাবখানে পড়তে তোমরা মৌলানার লাইনে তোমরা চলে যাবে। এখন থেকে নিয়াত করো, আল্লাহ বরকত দাও, বরকত দাও। হ্যাঁ, মানে মাদ্রাসা থেকে অনেক বড় বড় মাদ্রাসা আছে, কিন্তু এখানকার একটা বরকত কি, আল্লাহ পাকের জিকির করো, বায়াত মুরিদ থাকবা, আবার নাজরা পড়বা, আবার হেফজ পড়বা, দুই দিকের একটা বরকত তোমরা পাইবে। এটা তোমাদের সৌভাগ্য। এটা আল্লাহ পাক যেন সবাইকে ভালো করেন, সবাই যেন আল্লাহ পাক কবুল করেন।
হুম হুম
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও।
হুম
আল্লাহ ছোট ছোট মাসুম শিশু বাচ্চারা সারাদিন ভরা কোরআন শরীফ তেলাওয়াত করে বরকত তুমি এনায়েত করে দাও।
হুম
আল্লাহ তাদের পিতামাতা যারা আছেন কবুল করে নাও, যারা ইন্তেকাল করেছেন হিসাবে ইয়াসির দান করে দাও।
হুম হুম
কোরআনের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও।
হুম
কোরআন মাফিক জীবন পরিচালনা করার তৌফিক তুমি এনায়েত করে দাও।
হুম
রহমত বরকত তুমি নাজিল করে দাও।
হুম।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর যে মহান মাবুদ ওলামাদের কাতারে আল্লাহ পাক আমাদেরকে আনছেন, আল্লাহ পাক সুযোগ দিচ্ছেন ইলমে দ্বীন শিক্ষা করার, চর্চা করার। ইলমে দ্বীন শিক্ষার জন্য যে বাড়ি থেকে বের হয়ে যায় সে আল্লাহ পাকের রাস্তায় এসে থাকে। ফেরেশতারা তাদের নূরের পাখা বিছিয়ে দেয়, সেখান থেকে তারা ইলমে দ্বীন শিক্ষার জন্য তারা চলে যায়। আর একজন আলেম ব্যক্তির কথাই আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন যে বান্দাদের মধ্য থেকে যারা আলেম ব্যক্তি, ইলমে দ্বীনের চর্চা যারা করে, আলেম বা আমলদার আলেম, তারাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। ও নবী বন্ধু, তুমি বলে দাও, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
যারা জ্ঞান রাখে, যারা জ্ঞান রাখে না, জ্ঞানের চর্চা যারা করে, ইলমে দ্বীনের চর্চা যারা করে, আর যারা করে না, তারা কি সমান হতে পারে? তাহলে কোরআন হাদিস শরীফে দ্বীনের চর্চার জন্যে এই দারুল উলুম সিদ্দিকা দারুল উলুম মাদ্রাসায় ছাত্র তোমরা আসছো, আর দ্বীনের চর্চা হচ্ছে, শয়তান যেন ধোঁকা দেয়, যেন বাহিরে যেন না নেওয়া যায়। কোরআন হাদিস শরীফ আলো আল্লাহ পাক কলবের মধ্যে আল্লাহ পাক যেন জ্বালিয়ে দেন। যার মধ্যে যত মান্যতা, যত সভ্যতা, ভদ্রতা থাকবে, ইলম যেখানে নিচু সেখানে ইলম জমা হবে, উঁচা হলে তো ইলম জমা হবে না। উস্তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, চুপচাপ থেকে ইলমে দিন শিক্ষার জন্য আসা হয়েছে। শুধু বাপ মা টাকা পয়সা খরচ করলাম, সময় নষ্ট করলাম, আমার তো জীবনে লাভ হলো না। ও কদিন আমি চাকরি করলেও টাকা পয়সা ইনকাম করতে পারতাম, তাহলে আমার মাদ্রাসা আসার লাভ কি আছে? আসছি যেহেতু মাদ্রাসায় দিন শিক্ষার জন্যে, তাহলে সারাদিন পড়াশোনা, এই চর্চা, মোতালা, এর মধ্যে থাকলেই দিনের চর্চাটা হবে। এখান থেকে বের হয়ে যায় আলেম হইলাম, কথা ঠিক তা না। এখান থেকে বের হওয়ার পরে এগুলো প্রচারও করতে হবে, যেখানে মাদ্রাসায় কি শিক্ষা হলো, কি পাইলাম। এই যে মাথায় সুন্নত, গুলটুপি সুন্নত, এরপরে মেসাক, জাইনামাজ, তারপরে বায়াত হওয়ার যে সুন্নতটা, বায়াত করা। এখান থেকে মাওলানা হয়ে পাশে বের হয়ে যায়, মানুষদেরকে আবার ডাক দিতে হবে মানিকগঞ্জ দরবার শরীফে বায়াতের জন্য, মুরিদের জন্য, এবং এখানে ছাত্ররা যেন পড়াশোনা করে ভালো হয় এটার দাওয়াতও কিন্তু দিতে হবে। এখান থেকে বের হওয়ার পরে দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে, দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত, বায়াতের দাওয়াত, মুরিদ হওয়ার দাওয়াত, জিকিরের দাওয়াত। মানিকগঞ্জ দরবার শরীফ চিশতিয়া সাবিরের তরিকে বায়াত মুরিদ আমরা করি, লক্ষ লক্ষ লোক আসে, তার দাওয়াত, এটার মধ্যে নিজেকে নিয়োজিত করতে হবে। এখানে হলো ছাত্রদেরকে পড়াশোনা করার মাধ্যমে, শরীয়ত ইলম শিখার মাধ্যমে বা আমলদার আলেম বানায় এক একটা সৈনিক বানানো হচ্ছে। এই জন্যে তো আমাদের এই চেষ্টা এবং প্রচেষ্টা। যেখানে মানিকগঞ্জ মাদ্রাসার একজন ছাত্র সে দাওরায় হাদিস পাশ করে, হেফজ পাশ করে যেখানেই থাকবে সে যেন একটা ফুটন্ত ফুল হয় এবং সে যেন একটা আমাদের দরবারে একটা, সে যেন একটা সৈনিক হয়। এ মন এবং হৃদয় নিয়ে বাইরে যাইতে হবে। বাইরে গেলে অনেক বিপদ, ঝড় ঝঞ্ঝা আছে, অনেক বিপদ। অনেক মানুষে বলবে কোন মাদ্রাসা ছিল, মানিকগঞ্জ মাদ্রাসা ছিল, মানিকগঞ্জ দরবার তো ভালো না, খারাপ, হ্যান ত্যান, কাফের, এগুলা বলা বলি তো আছেই ভাগ্যে। কিন্তু কাফেরের কি দেখছো তোমরা বলো?
এখানে কি এখানে গান বাজনা করি আমি?
না।
এখানে মানুষ সেজদা দেয় মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জামাতে মেসাক করি, জিকির আজকার করি, মাদ্রাসার ছাত্র পড়ানো হইতেছে।
না।
আমাদের পিছনে এত দুর্নাম এত কেন? এটা হলো বরকত। যে গাছের ফল মিষ্টি হলে গাছে মানুষ ঢেল দেয়। মানিকগঞ্জ দরবারের প্রচণ্ড গতি এবং উদ্যমতা, এই যে ইত্তেফা, মাকানের ইত্তেফা হচ্ছে, বহু মানুষ এটাকে ভালো মনে করে না, বিদায়ী পেছনে লাগছে, পেছনে লাগবে তো লাগতে দাও, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক উপরে নিয়ে নেবেন, ভুল বোঝাবুঝি নিরসন হয়ে যাবে। তাদেরকে দাওয়াত দেয়া দেয়া মাদ্রাসা আনলে পরে, আমাদের দরবার আনলে সব ভুল বোঝাবুঝি নিরসন হয়ে যাবে। শয়তান চায় আলেমদের মধ্যে, তারপরে পীরদের মধ্যে, দরবারের মধ্যে ইত্তেফাক হইলে, একতা হইলে ইসলামের বিজয় হবে। শয়তান এটা চায় না, শয়তান চায় ফরক করে দেওয়ার জন্যে, যাতে বিচ্ছেদ হয়ে যায়, একজন একজন গীবত করে, শেখায়ত করে, তাহলে রহমত বরকত নষ্ট হয়ে যাবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বাযাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা গীবত শিকায়ত এগুলো করো না, এবং তোমরা পরনিন্দা পরচর্চা তোমরা করো না। ইমানদার বান্দারা, তোমরা কি চাও মরা ভাইয়ের গোশত খাবে? অবশ্যই তো ফাকারিহতুমুহু, অবশ্যই তো তোমরা সেটাকে মন্দ মনে করবে, খাবে না। অতএব গীবত চর্চা নিন্দাবাদ বন্ধ হয়ে যাক। দাওয়াত দিতে হবে, আসুন মানিকগঞ্জ দরবার শরীফে আসুন, বসুন এবং দেখুন। সেই কল্পনা নিয়ে তোমরা এক একটা সৈনিক হইয়া এখান থেকে তো বাইরে হবে। এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস এবং তাইসির ক্লাস। এটা বেফাকুল মাদারিসুল কওমিয়া এর প্রথম এটা বোর্ডে এটা হয়েছে, নিগরানিতে আমাদের ইসমাইল সাহেব আছেন, ভালো আলহামদুলিল্লাহ, ওনার যথেষ্ট উদ্যোগ এবং ওনাকে যে দায়িত্ব দিয়েছে সুন্দর মতো দায়িত্ব উনি ভালো করতেছেন। আর এবার বিশ্বস্তম ওলামা একরাম যারা আসবেন, মেহরবানি করে মাদ্রাসার ওলামা একরাম যারা আছেন আপনারা মত বিনিময় করে বসবেন, একটা কথা শুনবেন বা ছাত্রদেরকে দেখবেন, বাদ বাকি কাজগুলো আপনারা সুন্দর করে গোছানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এখান থেকে প্রতি বছরই বৃদ্ধি হয়, এবছর একটু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রতি বছর বৃত্তি পাই, এই বছরও জানি বৃত্তি আল্লাহ পাক যেন এনায়েত করেন। সবাই ভালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ইলমের তারাক্কি এনায়েত করে দাও। আল্লাহ কলবের মধ্যে কোরআন হাদিস আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। অত্র মাদ্রাসা আসাতে ইকরাম তোলাবা জেনার আছেন সবাইকে কবুল করে নাও। যত বিপদ সমস্যা দূর করে দাও, কঠিন কাজগুলিকে সহজ করে দাও। আল্লাহ ইলমে দিন শিক্ষার জন্য ঘর বাড়ি ছেড়ে দেওয়া যারা এখানে মাদ্রাসা শিক্ষানবিশ আছেন আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, জাইয়্যেদ আলেম বানায় দাও, মুত্তাকি পরহেজগার বানায় দাও। আসাতিজ ইকরাম যারা আছেন আর মাকামকে আলম ইরতিফা তুমি করে দাও।
ভিডিও তো হয় না।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পূর্ব দাসরা নিবাসী মোহাম্মদ হাসান এর পিতা মোহাম্মদ আব্দুল্লাহ গতকাল রাত তিন ঘটিকায় তাহার নিজ বাসভবনে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ সকাল দশ ঘটিকায় বিশ্ব ইজতেমার পটলবিল ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা থেকে জানাজার নামাজ পড়ানোর জন্য দুজন হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসাতে আছি। আপনি কে বলছেন?
আমি মিসবাহুল ইসলাম বলছি।
আপনি কি জন্য এসেছেন?
হুজুর, পূর্ব দাসরা নিবাসী মোহাম্মদ আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে তার জানাজার নামাজটা পড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আমরা যে ব্যক্তি জানাজার নামাজ পড়ব সে কি ঠিকমতো নামাজ পড়তো?
জি না, সে নামাজের সময় মসজিদে আসতো না। সে ঠিক মতো নামাজ পড়তো না।
হুজুর, সে নামাজের সময় ঘুরে বেড়াতো। আমার মতো ইমামের এই ব্যক্তি জানাজার নামাজ পড়ানোর শোভা পায় না। আমি চললাম।
হুজুর তো চলে গেল, এখন কি হবে?
ভাই, আপনারা চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসাতে আছি। আপনি কে বলছেন?
আমি মিসবাহুল ইসলাম বলছি। হুজুর, আপনাকে তার জানাজার নামাজটা পড়াতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। হায় আফসোস, মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়? আমরা মুসলমান, আমরা কি কেউ নামাজ ছাড়ব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল ফারকু বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ। কুফর ও ঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমরা কি কেউ নামাজ ছাড়ব?
হুজুর, আপনার বয়ান শুনে আমি একটি ভালো কাজের নিয়ত করেছি।
একটু লম্বা তো, আমি সুন্দর, খুব ভালো, এটা বিশ্বস্ত একদম দরকার, প্রয়োজন, রেডি করেন।